ডক্টর ইউনুস, আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দিতে বোধ করবো না। আমরা গণভবন যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার যমুনায় যেতেও কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। কাজে 24 ঘন্টার মধ্যে এই রাখাল রাহা আর এই নাগরিক কমিটির এই যে দরবেশ, একে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করেন, নয়তো বা আপনার যমুনাও কিন্তু আমরা ঘেরাও করে আপনাকে টেনে হেসতে নামেই ফেলবো। আপনি কি মনে করছেন? আপনি একের পর এক ইস্যু দিয়া আপনি কি সামনে নিয়ে আসতে চাইতেছেন? আপনি নির্বাচন পিছাইতে চাইতেছেন ইস্যু দিয়ে? আমার তো তাই মনে হয় শেখ হাসিনা ইস্যু দিয়ে একের পর এক দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আপনিও একের পর এক ইস্যু সামনে আনতেছেন। আপনি ইস্যু দিয়ে নির্বাচন পিছানোর চেষ্টা করতেছেন, এটা আমরা বুঝি খুব ভালো করে। বাস ভালো কথা, আপনি নির্বাচন দেন, আরো 5 বছর পরে দেন, কিন্তু আপনি দেশের কি সংস্কারটা করছেন যে আমি এই সংস্কারের এই মূল্যটা আপনাকে সামনে ঝুলাই দিছি, এই সংস্কারটা করছি, এই সংস্কারটা করছি। বাবা আপনি ব্যর্থ, আপনার কাছে মাপ চাই, আপনার পাও ধরছি, আমি অল্প তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনি সরেন। আপনি সম্মানী লোক, আপনি মানি লোক, মান থাকতে যান, নাইলে কিন্তু আপনার অবস্থাও খারাপ, আপনার অবস্থাও খারাপ। আর এই যে মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা, বাবা আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না। আপনি এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে এতে কাফে বন, আমার দ্বারা দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো। আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসূলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম। কাজী সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। 5ই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে না, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগবে না। কি করতেছেন আপনারা?
আপনারা সংস্কার করেন, আওয়ামী লীগের আমলাদের অপসারণ করতে পারেন নাই। আমরা এই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামিলীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করেন, নাহলে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করব। কি করলেন আপনারা? কিছুই তো করতে পারলেন না। বরঞ্চ এই 400 কোটি টাকা আপনারা হাতিয়ে নিলেন। 400 কোটি টাকা আত্মসাৎ করতে প্রধানমন্ত্রীর পিএস পর্যন্ত হওয়া লাগছে শেখ হাসিনার। 400 কোটি টাকা আত্মসাৎ করতে শেখ হাসিনার পিএস হওয়া লাগছে, আর আপনারা সাধারণ মানুষই 400 কোটি টাকা মাটিয়ে দিলেন। আহা হা, বিশ্বাস করে বাগ্নের কাছে মেয়ে বিয়ে দিয়েছিলাম, কিন্তু সে ঘরে 8-10টা পোলা পাই। তো এক দুর্নীতিবাজ স্বৈরাচার খুনিকে দেশ থেকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। তারপরে রাতারাতি যারা জাতির শ্রেষ্ঠ সন্তান বনে গেছিল তাদেরকে ক্ষমতায় বসাইছিলাম। কিন্তু আমরা আজকে কি দেখতে পারতেছি, তারা 400 কোটি টাকা মেরে দিয়েছে। কার টাকা? এদেশের রিস্কওয়ালার ব্যাট ট্যাক্সের টাকা, এদেশের দিনমজুরের ব্যাট ট্যাক্সের টাকা। 400 কোটি টাকা যদি তারা মারে, এই রাখাল রাহার এত বড় দুঃসাহস হয় না 400 কোটি টাকা রাখাল রাহা একলা মারবো। এর পিছনে জড়িত এই যে দরবেশ আছে, নাগরিক কমিটির যে দরবেশ আবির্ভাবে হয়েছে, সেই দরবেশ একা করে নাই, এর সাথে নাগরিক কমিটির বড় বড় নেতৃবৃন্দ জড়িত আছে 400 কোটি টাকার সাথে। আমরা তো বড় আশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসাইছিলাম 5ই আগস্টের পরে, কিন্তু আপনারা যে দুর্নীতির স্বর্গরাজ্য শুরু করে দিয়েছেন, এটা কি হবে? ডক্টর ইউনুসকে আপনি দুইটা প্রশ্ন করব। ডক্টর ইউনুস, আপনি কি এদেশের ধর্মপ্রাণ মুসলমানের পক্ষে নাকি বিপক্ষে? আপনি কি এদেশের মুসলমানের হৃদয়ের স্পন্দন কলিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাকি বিপক্ষে? যদি পক্ষের লোক হন, তাহলে এই যে রাখাল রাহা রাসূলকে নিয়ে কটূক্তি করল, ইসলাম নিয়ে কটূক্তি করল, আপনি এখনো তাকে গ্রেপ্তার করতে পারলেন না কেন? তার মানে কি আমরা ধরে নেব আপনি ইসলাম বিদ্বেষী লোক? ডক্টর ইউনুস, আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দিতে বোধ করবো না। আমরা গণভবন যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার যমুনায় যেতেও কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। কাজে 24 ঘন্টার মধ্যে এই রাখাল রাহা আর এই নাগরিক কমিটির এই যে দরবেশ, একে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করেন, নয়তোবা আপনার যমুনাও কিন্তু আমরা ঘেরাও করে আপনাকে টেনে হেসতে নামেই ফেলবো। আপনি কি মনে করছেন? আপনি একের পর এক ইস্যু দিয়া আপনি কি সামনে নিয়ে আসতে চাইতেছেন? আপনি নির্বাচন পিছাইতে চাইতেছেন ইস্যু দিয়ে? আমার তো তাই মনে হয় শেখ হাসিনা ইস্যু দিয়ে একের পর এক দেশে যাই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আপনিও একের পর এক ইস্যু সামনে আনতেছেন। আপনি ইস্যু দিয়ে নির্বাচন পিছানোর চেষ্টা করতেছেন, এটা আমরা বুঝি খুব ভালো করে। বাস ভালো কথা, আপনি নির্বাচন দেন, আরো 5 বছর পরে দেন, কিন্তু আপনি দেশের কি সংস্কারটা করছেন যে আমি এই সংস্কারের এই মূল্যটা আপনাকে সামনে ঝুলাই দিছি, এই সংস্কারটা করছি।
এই সংস্কারটা করছি। বাবা আপনি ব্যর্থ, আপনার কাছে মাপ চাই, আপনার পাও ধরছি, আমি অল্প তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনি সরেন। আপনি সম্মানী লোক, আপনি মানি লোক, মান থাকতে যান, নাইলে কিন্তু আপনার অবস্থাও খারাপ, আপনার অবস্থাও খারাপ। আর এই যে মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা, বাবা আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না। আপনার এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে এতে কাফে বন, আমার দ্বারা দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো। আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসূলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম। কাজে সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। 5ই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে না, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগবে না। কি করতেছেন আপনারা? আপনারা সংস্কার করেন, আওয়ামী লীগের আমলাদের অপসারণ করতে পারেন নাই। আমরা এই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামিলীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করেন, নাহলে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করবে। কি করলেন আপনারা? কিছুই তো করতে পারলেন না। বরঞ্চ এই 400 কোটি টাকা আপনারা হাতিয়ে নিলেন। 400 কোটি টাকা আত্মসাৎ করতে প্রধানমন্ত্রীর পিএস পর্যন্ত হওয়া লাগছে শেখ হাসিনার। 400 কোটি টাকা আত্মসাৎ করতে শেখ হাসিনার পিএস হওয়া লাগছে, আর আপনারা সাধারণ মানুষই 400 কোটি টাকা মাটিয়ে দিলেন। আহা হা, এই জন্যই আমি বলছি, বিশ্বাস করে ভাগ্যের কাছে দিয়েছিলাম মেয়ে বিয়া, সে করে 8-10টা পোলা পায়।